সবচেয়ে বেশি ক্রেডিট থাকে director, script writer, costume designer, makeup artist, তাদের সবার পুরো টিমের একটা এফোর্ট থাকে। তো তারা যখন তাদের কাজটা পারফেক্টলি করেন, তখন ওইটারই একটা আউটকাম দেখা যায় আর্টিস্টের মাধ্যমে। তো আমার প্রিয় মালতী হয়ে ওঠার পেছনে আসলে সবার অনেক পরিশ্রম এবং আমিও আমার জায়গা থেকে চেষ্টা করেছি একটা সুন্দর বা ডিফারেন্ট একটা ক্যারেক্টার।
আপনার দুই পাশে নির্মাতা দুইজন, রিদন রনি এবং আদনান রাজীব, আরেকজন রয়েছে, তিনজন।
আরেকজন
কিন্তু আমি বলছি সিনেমা রিলিজ মানে অভিষেকের ক্ষেত্রে কেন, যেহেতু তিনিও একজন নির্মাতা, কেন দুজনের একজনকে বেছে নিলেন না? কেন শঙ্খ দাস গুপ্ত আসে?
আমার শঙ্খ দাশগুপ্তর আগে আমার কাছে মাকসুদ হোসেন এসেছিলেন।
হ্যাঁ,
আমি সাবা নামে আরেকটা মুভিও করেছি, কোনটা আগে রিলিজ হবে এখনো বলতে পারছি না। তবে মাকসুদ ভাইয়ের পরে শঙ্খ ভাইয়া আসছেন, উনি গল্প নিয়ে আসছেন। উনি যখন গল্প নিয়ে আসবেন হয়তো বা করবো, উনি গল্প নিয়ে আসলে উনার সিরিয়াল আমি জানি না,
ওনার সিরিয়ালটা কবে আসলে?
সেটাই নেটফ্লিক্স হবে তো।
উনি এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে, আসলে কানে আছে, আমি সুযোগ পাবো কিনা আমি জানি না, বাট আমার আশা ভরসা এই দুই ভাই, দেখা যাক কি হয়।
বন্ধু হিসেবে কেমন, ভাই হিসেবে কেমন?
100 100 100।
আজান রাজীব
100। আপু একটা প্রশ্ন করতে চাই, আপনার কাছে এ পর্যন্ত মিনিমাম আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু ইনফরমেশন এসেছে সেটা অনুযায়ী যে 50+ সিনেমার অফার গিয়েছে আপনার কাছে, 50+, সেটা কম হতে পারে বেশি হতে পারে আমি জানি না, প্লাস মাইনাস হতে পারে, কিন্তু আপনি এত এত সিনেমা থাকতে সাবা এবং প্রিয় মালতী কেন চুজ করলেন?
যেটা বলেছি আসলে আমি ওই ক্যারেক্টারগুলোই চুজ করেছি যেগুলো আমি আগে পোর্ট্রে করি নাই, কিংবা ওই গল্পগুলো যেগুলো আগে বলা হয় নাই নাটকের মাধ্যমে কিংবা ওটিটি কন্টেন্টের মাধ্যমে, কিংবা আমাদের বাংলাদেশি সিনেমাতেও আমরা এই গল্পগুলো আগে দেখি নাই। তো সেই জায়গা থেকেই আসলে প্রিয় মালতী is different, আর সেটাকে চুজ করার পিছনে কারণটা হচ্ছে এটা।
আমি প্রশ্ন করি, আপনি সবসময় এত হোয়াইট পরেন
কেন সুন্দর লাগছে না?
আমার কাছে খুব ভালো লাগে, বলেন তো এটা রহস্যটা কি?
Thank you. আমি জানি না, কোনো এক কারণে আমার হোয়াইটের প্রতি
না, আমার প্রশ্ন হচ্ছে যে আসলে আপনার পছন্দের মানুষ কি আপনাকে এই রংটা খুব প্রেফার করে?
আমি এটা প্রশ্ন করি নাই আপু, ওরা একটু প্যাচ লাগাতেই হবে, আমি এটা বলি নাই।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের রহস্যটা জানি।
আমার খুব ভালো লাগে আপনাকে সাদা
এটাই একটু বলেন।
না, আমার কাছে মনে হয় সব রঙই সুন্দর, কিন্তু আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে অফ হোয়াইট। যে কোনো জায়গায় শপিং করতে গেলেও কোনো না কোনোভাবে যদি একই ড্রেসে দুইটা বা তিনটা কালার থাকে, আমার চোখ আসলে অফ হোয়াইটের দিকে যায়। এটা কেন আমি আসলে উত্তর দিতে পারবো না।
রনি ভাই, এবার প্রশ্নটা আপনার কাছে করতে চাচ্ছি।
আমার মনে হয় ওই দিক থেকে বাকি প্রশ্নগুলো আমি করবো, ঠিক আছে?
আমরা রনি ভাই থেকেই শুরু করি।
হ্যাঁ রনি ভাই, যেহেতু
রনি ভাই,
আচ্ছা রনি ভাই,
মেহজাবিনকে নিয়ে আপনি কাজ করলেন, কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল সেটা একটু বলুন।
আসলে কাজের অভিজ্ঞতা এটা আমার মনে হয় যে শঙ্খ এবং ফ্রেম পার সেকেন্ড থেকে আরো একটু বেটার বলতে পারবে, কারণ তারা একদম ডিরেক্ট প্রোডাকশনের সাথে যুক্ত ছিল। আমরা যেহেতু চরকি থেকে প্ল্যাটফর্মের সাথে যুক্ত, আমরা ক্রিয়েটিভ প্রসেসের মধ্যে দিয়ে যতটা গিয়েছি তাতে আমাদের কাছে মনে হয়েছে এই সিনেমাটা বাংলাদেশে এরকম একটা সিনেমা যেটা এই চরিত্র মেহজাবিন কখন করেনি, কারণ মেহজাবিন কিন্তু অনেক অনেক চরিত্র নিজেকে এক্সপেরিমেন্ট করেছে। একই সাথে আমরা দেখেছি যে বেশিরভাগ চরিত্র দর্শকের কিন্তু অনেক ভালোভাবে গ্রহণ করেছে, কিন্তু এমন কোন চরিত্র আসলে করা দরকার যেটা ডিফারেন্ট হয়। তো সেই জায়গা থেকে এটা খুবই চ্যালেঞ্জিং ছিল এই সিনেমাটা একসাথে যুক্ত হওয়া চ্যালেঞ্জিং এই কারণে বলছি যে সব ধরনের গল্প কিন্তু প্রডিউস করা যায় না। যেই গল্পের প্রতি মানুষের এক ধরনের ভালোবাসার টান, আবার সেই গল্পের জন্য অনেক সময় রিস্কও থাকতে পারে। আসলে একসাথে হওয়ার মূল জায়গাটা এটাই, কোলাবোরেশনটা একটা কারণেই হয় যেন ভালোভাবে গল্পটা বলা যায়। তো সেই জায়গা থেকে নির্মাতা চেষ্টা করেছে তার বেস্ট গল্পটা বলতে, আর প্রডিউসাররা চেষ্টা করেছে এই সিনেমাটা দর্শকের কাছে কত ভালোভাবে পৌঁছে দেওয়া যায়। আমাদের কাছে মনে হয়েছে this the perfect film মেহজাবিনের, যেটা আসলে আমরা সিনেমা হলে তাড়াতাড়ি নিয়ে আসবো।
আমি আবার একটু মেহজাবিন।
একটা প্রশ্ন না করেই পারছি।